মসজিদটি 1104 হিজরির 19 রমজান 2 মে 1693 খ্রিস্টাব্দে নির্মিত। সম্রাট আওরঙ্গজেবের সময় তার ফৌজদার নবাব নুরুল্লাহ খাঁ এই মসজিদের নামে লাখেরাজে 50 বিঘা জমি দান করেন। প্রবাজপুর শাহী মসজিদটি একটি মুসলিম কীর্তি, অতীত ঐতিহ্য এবং ঐতিহাসিক নিদর্শন। এই মসজিদ সম্পর্কে একটি প্রচলিত কিংবদন্তি হচ্ছে, জিনেরা জঙ্গল কেটে পরিষ্কার করে রাতারাতি নাকি মসজিদটি তৈরি করেছিল। আরও জনশ্রুতি আছে যে এই মসজিদে এসে কেউ কোনো মানত করলে তা নাকি বিফলে যায় না। প্রত্নতত্ত্ব বিশারদদের মতে 1104 হিজরিতে 24 মে 1693 খ্রিস্টাব্দে সম্রাট আওরঙ্গজেব এই এলাকায় তার রক্ষিত মুসলমান সৈন্যদের 5 ওয়াক্ত নামাজ পড়ার জন্য সুবেদার পরবাস খাঁকে একটি মসজিদ নির্মাণ করতে নির্দেশ দিয়েছিলেন। এই নির্দেশ পাওয়ার পর তিনি এই এলাকায় একটি এক গম্বুজ বিশিষ্ট মসজিদ নির্মাণ করেন। যে গ্রামটিতে তার সৈন্যরা থাকত সেই গ্রামটির নামকরণ তার নাম অনুসারে করা হয়েছিল প্রবাজপুর গ্রাম। পরবর্তীতে মসজিদ নির্মাণ করার পর মসজিদটির নামকরণ করা হয় তার নাম অনুসারে প্রবাস শাহী মসজিদ। এই ছাড়া বিশেষজ্ঞরা মসজিদটির স্থাপত্য নিদর্শন যেমন কুর মসজিদ, খুলনা মসজিদ বাড়ি এবং বাগেরহাট অঞ্চলের মুদ্রা খুলনা মসজিদ বাড়ি এবং বাগেরহাট অঞ্চলের মুদ্রা অন্যান্য প্রমাণাদি, বিশেষ করে বাগেরহাটের 863 খ্রিস্টাব্দের 1459 শিলালিপি এবং সুলতান বারবাক সাহেব আমলে মসজিদ বাড়ি মসজিদের 870 খ্রিস্টাব্দের 1165 শিলালিপি ইত্যাদি থেকে যে সিদ্ধান্ত এসেছেন তা হলো মসজিদ বাড়ি বাগেরহাট প্রাচীন ধুলিয়াপুর পরগনার বর্তমান সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার প্রবাজপুর গ্রামসহ ভারতের গুগলি নদীর বর্তমানে ইছামতির পূর্বাঞ্চল পঞ্চদশ শতাব্দীর পূর্বে না হলেও উক্ত শতাব্দীর মধ্যভাগে মুসলিম শাসনাধীন ছিল। বিশেষজ্ঞদের এই ধারণা থেকে।